স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্কিনের আরেকটা খুবই কমন প্রবলেম, ওয়ার্ট বা আঁচিল। আঁচিল কেন হয়, এর চিকিৎসা কি, আঁচিল কখনো ক্যান্সারে রূপান্তর হতে পারে কিনা, আঁচিলের কোন কোন পরিবর্তন লক্ষ্য করলে আপনাকে অবশ্যই একজন ডক্টর দেখাতে হবে এবং আঁচিল প্রিভেনশন বা প্রতিরোধের জন্য আমরা কি কি করতে পারি। আঁচিল বা ওয়ার্ট জিনিসটা আসলে কি? স্কিনের এক ধরনের অস্বাভাবিক গ্রোথ, যেটা একটা ভাইরাস দিয়ে হয়। ভাইরাসটার নাম হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভি। এটা একটা সংক্রামক ডিজিজ, অর্থাৎ স্কিন টু স্কিন বা স্পর্শের মাধ্যমে এটা একজনের থেকে আরেকজনের ছড়াতে পারে। প্রধানত কি কি কারণে এই আঁচিল বা ওয়ার্ট হতে পারে? যাদের ইমিউনিটি দুর্বল, যেমন শিশু কিংবা বৃদ্ধ, এছাড়া যে কোনো বয়সে এটা হতে পারে। আক্রান্ত ব্যক্তির স্পর্শ থেকে এটা হতে পারে। আপনার স্কিনে যদি কোনো কাটা ছেঁড়া থাকে বা কোনো ক্ষত থাকে, আক্রান্ত ব্যক্তির কাছ থেকে এই ভাইরাসটা আপনার সেই ক্ষত দিয়ে আপনার শরীরের ভিতর প্রবেশ করতে পারে। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য সামগ্রী যদি আপনি শেয়ার করেন, লাইক টাওয়েল, রেজার কিংবা স্যান্ডেল, এছাড়াও সুইমিং পুল জাতীয় যেসব পাবলিক প্লেস আছে সেখান থেকেও এটা ছড়াতে পারে। এমনকি আক্রান্ত ব্যক্তি নিজের শরীরের আঁচিল যদি টাচ করে কিংবা খোঁচাখুচির পরে অন্য কোনো জায়গায় স্পর্শ করে এবং আপনার ত্বকে যদি কোনো কাটা কিংবা ক্ষত থাকে, এর মাধ্যমে কিন্তু আপনার এক জায়গা থেকে অন্য জায়গাতেও আঁচিল ছড়াতে পারে। এখন স্কিনের কিছু ক্যান্সার আছে যেগুলো দেখতে কিছু কিছু ওয়ার্টস বা আঁচিলের মতো। কাজেই কোনটা স্কিনের ক্যান্সার এবং কোনটা ওয়ার্ট এটা চেনা কিন্তু খুবই জরুরি, রাইট? সাধারণত একটা আঁচিল দেখতে কেমন? মোটা দাগে দুই ধরনের আঁচিল দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে জেনিটাল ওয়ার্ট, যেটা আপনার যৌনাঙ্গ কিংবা প্রাইভেট পার্টের দিকে হয়, এবং আরেকটা হচ্ছে নন জেনিটাল ওয়ার্টস। এই নন জেনিটাল ওয়ার্টসগুলো কয়েক ধরনের হতে পারে, যেমন কমন ওয়ার্ট, যেটা দেখতে অনেকটা এমন আকারে, দেখতে এটা অনেকটা গোলাকার এবং স্কিন থেকে কিছুটা রেইজড এবং সারফেসটা এরকম রাফ হয়। সাধারণত এটা হাত, কুনুই কিংবা হাঁটু এই ধরনের জায়গাতে বেশি দেখতে পাওয়া যায়। এরপর আরেক ধরনের আঁচিল আছে ফ্ল্যাট ওয়ার্ট। এটা বেশি উঁচু না এবং এটার সারফেসটা স্মুথ হয় এবং ইউজুয়ালি এটা গ্রুপ আকারে থাকে। সাধারণত এটা মুখে এবং হাতে দেখতে পাওয়া যায়। আরেক ধরনের ওয়ার্ট ফিলিফর্ম ওয়ার্ট। এদের সারফেস থেকে অনেকগুলো এই ধরনের প্রজেকশন থাকে এবং ইউজুয়ালি এই ধরনের আঁচিল ফেসে দেখা যায়। এরপর একটা আছে প্ল্যান্টার ওয়ার্ট, যেটা পায়ের তালুতে দেখা যায়। আগের যে আঁচিলগুলোর কথা বলেছিলাম সেগুলো তেমন পেইনফুল না হলেও এই প্ল্যান্টার ওয়ার্ট কিন্তু বেশ পেইনফুল হতে পারে। এরপর আছে পেরিয়াঙ্গুয়াল ওয়ার্ট, যেটা নখের চারপাশে হয়। এমনকি বাইরের ত্বক ছাড়াও এটা আমাদের শরীরের ভেতরের আবরণ অর্থাৎ মিউকোজাল সারফেসও হতে পারে, যেটাকে বলে মিউকোজাল ওয়ার্ট। তো এই আঁচিলের আসলে চিকিৎসা কি?
কখন বুঝবো আমাকে একজন ডক্টর দেখাতে হবে? প্রথম কথা, একটা আঁচিল কনভার্ট হয়ে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, আবারও বলছি, এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটার একশো পঞ্চাশটার মতো ভ্যারিয়েন্ট আছে। কিছু কিছু ভ্যারিয়েন্ট কিছু ক্যান্সার করতে পারে, লাইক সার্ভাইকাল ক্যান্সার কিংবা অ্যানাল ক্যান্সার। এই ধরনের কিছু ক্যান্সার এই এইচপিভির কিছু ভ্যারিয়েন্ট দিয়ে হলেও ওয়ার্ট বা আঁচিলের জন্য এইচপিভির যে ভ্যারিয়েন্টগুলো আছে সেই ভ্যারিয়েন্ট ইউজুয়ালি ক্যান্সার করে না। কিন্তু ওই যে বললাম, কিছু কিছু ওয়ার্টের চেহারা দেখতে অনেকটা স্কিনের ক্যান্সারের মতো। সো আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে যে এই আঁচিলগুলো আসলেই আঁচিল নাকি ক্যান্সার। কাজেই আঁচিলের কিছু কিছু পরিবর্তন যদি আপনি দেখেন তাহলে অবশ্যই একজন ডক্টরকে দেখিয়ে চেক আপ করে নেওয়া উচিত। সেই পরিবর্তনগুলো কি? আঁচিল হলে কখন আপনি ডক্টরকে দেখাবেন? এক, সে আঁচিলটা যদি খুবই পেইনফুল হয় কিংবা আঁচিলের কারণে যদি আপনাকে দেখতে অসুন্দর লাগে বা ডিসফিগারেশনের জন্য যদি আঁচিলটা দায়ী হয়, সেই ক্ষেত্রে আপনি ডক্টর দেখাবেন। যদি আঁচিলটা জেনিটাল ওয়ার্ট হয়, যদি আপনার আঁচিলের সাইজটা হঠাৎ করে বাড়া শুরু করে কিংবা এক জায়গা থেকে অনেক জায়গায় ছড়িয়ে পড়তে থাকে এবং আঁচিলের আকার যদি রাউন্ড না হয়ে ইরেগুলার হয়ে যায়, এই কয়েকটা ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট দেখানো উচিত। এই কয়েকটা কন্ডিশন যদি না থাকে, আদারওয়াইজ আপনার এটার জন্য কোনো চিকিৎসার আসলে দরকার নেই। গবেষণায় দেখা গেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আঁচিলগুলো দুই বছরের মধ্যে নিজে থেকেই ভালো হয়ে যায় এবং বাকিদের ক্ষেত্রে এই আঁচিল যদি আপনি চিকিৎসা না করান, আপনার সারা জীবনও যদি আঁচিলটা থেকে যায় তাহলেও আপনার কোনো সমস্যা নেই, আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। তো আঁচিলের চিকিৎসার জন্য কি কি চিকিৎসার অপশন আছে? মোটা দাগে আঁচিলের তিন ধরনের ট্রিটমেন্ট অপশন আছে। এক, কেমিক্যাল ট্রিটমেন্ট, দুই, ক্রায়োথেরাপি এবং তিন, লেজার থেরাপি। কেমিক্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে ইউজুয়ালি এক ধরনের লিকুইড দেওয়া হয়, যেমন স্যালিসাইলিক অ্যাসিড লিকুইড। এটা আপনার আঁচিলে ইউজ করতে হয়, সপ্তাহে কয়েকবার ইউজ করতে হতে পারে এবং অনেক সপ্তাহ ধরে ইউজ করতে হতে পারে। ক্রায়োথেরাপি হচ্ছে এক ধরনের ফ্রিজিং সিস্টেম। লিকুইড নাইট্রোজেন আপনার আঁচিলের মধ্যে স্প্রে করা হবে এবং এটাকে ফ্রিজ করে দেওয়া হবে এবং এটাও কয়েক সপ্তাহ নিতে হতে পারে। এভাবেও আঁচিল ডিস্ট্রয় করা সম্ভব। এবং তিন নাম্বারটা হচ্ছে লেজার থেরাপির মাধ্যমেও আপনার আঁচিলকে ডিস্ট্রয় করা যায়। এই চিকিৎসাগুলোর জন্য আপনাকে একজন অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট দেখাতে হবে। আর ভবিষ্যতে যাতে ওয়ার্ট না হয় সেজন্য কিছু টিপস বলবো যেগুলো আপনারা ফলো করতে পারেন। এক, অন্যের ব্যবহার্য কোনো সামগ্রী লাইক টাওয়েল, রেজার এগুলো ইউজ করবেন না। দুই, ওয়ার্ট বা আঁচিল আছে এরকম কোনো ব্যক্তির ওয়ার্টের সংস্পর্শে যদি আপনি আসেন তাহলে অবশ্যই হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং নিজের যদি ওয়ার্ট থাকে তাহলে সেই ওয়ার্ট যদি কোনো কারণে আপনাকে টাচ করতে হয় তাহলে অবশ্যই তখনও আপনি আপনার হাতটা সাবান দিয়ে ধুয়ে নেবেন, কারণ আদারওয়াইজ আপনার এই ওয়ার্টটা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়াতে পারে। এবং সবশেষে মোস্ট ইম্পর্টেন্টলি, নিজে থেকে কোনো চুল পেঁচিয়ে কিংবা সুতো পেঁচিয়ে নিজে থেকে ওয়ার্ট রিমুভ করার ট্রাই করবেন না। এ থেকে কিন্তু পরবর্তীতে এটা আরও জটিল হয়ে যেতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে এবং ওয়ার্ট আপনার শরীরের এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়াতে পারে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। কোনো প্রশ্ন কিংবা কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ। Take care.